bulbul e bagdad ছবিটি পরিচালনা করেছেন গুণীমান, খ্যাতিমান এবং সুনামধন্য পরিচালক এফ কবির চৌধুরী এবং bulbul e bagdad ছবিতে অভিনয় করেছেন ওয়াসিম, অলিভিয়া, কায়েস, মতি, আদিল, আহমেদ শরীফ এবং আরও অনেকেই অভিনয় করেছেন bulbul e bagdad ছবিতে। bulbul e bagdad ছবির গল্পের শুরুতে দেখা যায় ওয়াসিম বাগদাদ শহরে সে গান গেয়ে চুড়ি বিক্রি করে এবং ওয়াসিমের গান শুনে অনেক যুবতী মেয়েরা তার পিছনে আসতে থাকে এবং ওয়াসিম তখন বলে, আমার কাছ থেকে চুড়ি নিতে হলে 20 পয়সা লাগবে। তখন যুবতী মেয়েরা বলে, অবশ্যই আমরা 20 পয়সা দেব, যদি আমাদের আপনার চুড়ি পছন্দ হয় তাহলে আমরা বেশিও দিতে পারি। তো ওয়াসিম বলে, আমার কাছে নানা রকমের চুড়ি আছে, কারণ এমন কোনো চুড়ি নেই যে আপনাদের পছন্দ হবে না। অবশ্যই আমার চুড়ি আপনাদের পছন্দ হবে, কারণ এই বাগদাদ শহরে একমাত্র ফেরি করে আমি শুধু চুড়ি বিক্রি করি এবং আমার গান শুনে আপনারা যখন আসেন তখন আমার কাছে খুব ভালো লাগে এবং আপনারা যখন আমার কাছ থেকে চুড়িগুলি কিনে নেন তখনও আমার কাছে ভালো লাগে। তখন এদিকে যখন চুড়ি বিক্রি করা শেষ হয়ে যায় তখন ওয়াসিম তার বাড়িতে ফিরে আসে। তো এদিকে যারা চুড়ি কিনে নিয়ে যায় তারা কিছু আছে যে লোক অথবা যুবতী মেয়েরা তারা রাজদরবারে চাকরি করে। তো রাজদরবারে চাকরি করে, সেখানে যখন রাজদরবারে চাকরি করে মেয়েরা তখন যায় রাজদরবারে, তখন সেখানে রাজকন্যা অর্থাৎ রাজকুমারী অলিভিয়া তাদের দেখে তাদের হাতে চুড়িগুলি খুব সুন্দর। তখন রাজকুমারী বলে, আচ্ছা তোমাদের হাতের চুড়িগুলি খুব সুন্দর, এই চুড়িগুলি তোমরা কোথায় থেকে কিনে আনো? চুড়িগুলি তো খুব চমৎকার। তখন দাস দাসীরা বলে, দেখেন রাজকন্যা অর্থাৎ রাজকুমারী, আমরা এই চুড়িগুলি এই বাগদাদে শহরে এক ফেরি করে গ্রামগঞ্জে গিয়ে চুড়ি বিক্রি করে, আমরা তার কাছ থেকে চুড়িগুলি কিনে এনে আমরা পরি। তখন অলিভিয়া বলে, চুড়িগুলি তো খুব চমৎকার, আর যে চুড়িগুলি বিক্রি করে আমার মনে হয় সে অনেক চমৎকার, তোমরা কি আমাকে ওই ফেরিওয়ালা চুড়িওয়ালার কাছে নিয়ে যেতে পারবে? তখন দাস দাসীরা বলে, রাজকুমারী আমরা যদি আপনাকে নিয়ে যাই, হ্যাঁ, আর যদি রাজামশাই জানতে পারে তাহলে আমাদের গর্দান থাকবে? থাকবে না। তখন অলিভিয়া বলে, কয় না, তোমাদের গর্দান কিছুই হবে না, কিন্তু আমাকে তোমাকে শব্দবেশ ধারণ করে নিয়ে যেতে হবে এবং তোমাদের বেশি আমাকে যেতে হবে। যদি ওই ফেরিওয়ালা অর্থাৎ যে চুড়ি বিক্রি করে গান গেয়ে, সে যদি আমার রাজকন্যা অর্থাৎ রাজকুমারীর বেশ দেখে তাহলে সে আমার কাছে চুড়ি বিক্রি করবে না।
তখন দাস দাসীরা বলে, জি রাজকুমারী, কারণ আপনাকে যদি দেখে যে আপনি একজন রাজকুমারী, এদেশের রাজার মেয়ে, তখন তো আপনার কাছে সে চুড়ি বিক্রি করবে না, সে বরঞ্চ ভয়ে পালিয়ে যাবে। তখন অলিভিয়া বলে, একটা বুদ্ধি আছে, তোমরা যদি আমাকে অন্য একটা রূপে মানে তোমাদের বেশে যদি আমাকে নিয়ে যাও তাহলে হয়তোবা সে আমার কাছে চুড়ি বিক্রি করবে, কারণ সে তো ফেরিওয়ালা, সে আমাকে তো চিনতে পারবে না যে আমি রাজকুমারী। তখন এই দাস দাসীরা বলে, সেটা মন্দ হবে না, কিন্তু আমরা আপনাকে এই রাজমহল থেকে বের করবে কিভাবে, সেই বুদ্ধি আমাদের করতে হবে। রাজকুমারী, আমাদের দু একদিন সময় দিন, আমরা একটা বুদ্ধি বের করে তাহলে আপনাকে নিয়ে যাব সেই ফেরিওয়ালার কাছে। তখন তারা বুদ্ধি বের করে যে রাজকুমারী, আপনাকে আমরা বোরকা পরিয়ে এবং সাধারণ শাড়ি কাপড় পরিয়ে আপনাকে নিয়ে যাব সেই ফেরিওয়ালার কাছে। তখন দেখা যায় দু একদিন পর রাজকুমারী অর্থাৎ অলিভিয়াকে বোরকা পরিয়ে সাধারণ শাড়ি কাপড় পরিয়ে এবং ফেরিওয়ালা গান গাচ্ছে, ওয়াসিম আর চুড়ি বিক্রি করতেছে, কে নিবেন ফেরিওয়ালা আমি চুরিওয়ালা, এরকম গান গাচ্ছে। তখন সেখানে অলিভিয়া ওয়াসিমকে দেখে, তখন ওয়াসিমকে দেখার পরেই তার নজরটা অন্যরকম হয়ে যায়। এত সুন্দর একটা যুবক, সে সামান্য ফেরি করে চুড়ি বিক্রি করে। তখন অলিভিয়ার সামনে গিয়ে বলে, আচ্ছা আপনি তো ফেরি করে অথবা গান গেয়ে চুড়ি বিক্রি করেন, আপনি অন্য কোনো কাজ করতে পারেন না? তো ওয়াসিম বলে, এই বাগদাদ শহরে আমাকে কে কাজ দিবে? এটার নাম বলে bulbul e bagdad, কিন্তু অনেক মানুষ না খেয়ে দিন যাপন করে, রাজামশাই দেখেও না। তখন অলিভিয়া বলে, কি বলেন, এই শহরে, এই bulbul e bagdad শহরে না খেয়ে মানুষ দিন যাপন করে, কেউ দেখে না, এটা তো আমার বিশ্বাস হয় না। তো ওয়াসিম বলে, হ, অনেক আছে না খেয়ে তারা জীবনযাপন করতেছে, কারণ এত অভাব, এত অনটন। নামটা বাগদাদ এবং শহর বাগদাদ, bulbul e bagdad, কিন্তু আসলে বাস্তবে তা নয়। এই দেশের রাজা তো আমাদের গরিব প্রজাদের কোনো খবরই রাখে না। তো অলিভিয়া বলে, কি বলেন, আমি তো জানি যে এদের মানে এই বুলবুলে বাগদাদের রাজা খুব ভালো এবং সৎ ব্যক্তি, তিনি গরিব মানুষের অনেক সহযোগিতা করে এবং তিনি অর্থ দান করেন। ওয়াসিম বলে, না, মিথ্যা কথা, তিনি শুধু বড় বড় লোকদের সেবা যত্ন করেন, গরিবদের প্রতি কোনো খেয়ালই রাখেন না। আপনার বিশ্বাস না হলে আপনি পরখ করে দেখতে পারবেন। তখন ওয়াসিমের কথা অলিভিয়ার মাথায় ঢুকে যায় এবং ওয়াসিমকে ভালো করে তাকিয়ে দেখে যে এরকম একটা যুবক যদি আমার পাশে থাকতো এবং আমাকে ভালোবাসতো তাহলে জীবনটা ধন্য হতো, কিন্তু আমি যে রাজার মেয়ে, আমার বাপ তো কখনো মেনে নেবে না এই ছেলেকে আমার স্বামী হিসাবে। তো যাক, তখন ওয়াসিমও অলিভিয়ার দিকে তাকিয়ে থাকে। তো এরকম পরপর কয়েকদিনই ওয়াসিমের কাছ থেকে চুড়ি নিয়ে যায়। তো এক পর্যায়ে ওয়াসিম এবং অলিভিয়ার প্রেম ভালোবাসা হয়ে যায়। প্রেম ভালোবাসা হওয়ার পর কিন্তু দাদা ছেলে বলে, দেখেন রাজকুমারী, আপনি যে সামান্য চুরিওয়ালার সাথে প্রেম ভালোবাসা করতে আছেন, এটা যদি রাজামশাই জানতে পারে তাহলে আমাদের তো আর গরদান থাকবে না। তখন অলিভিয়া বলে, আমি প্রেম করেছি, আমি ভালোবেসেছি, এটা কোনো অপরাধ নয়, কারণ আমি মন দিয়েছি এই ফেরিওয়ালাকে, ফেরিওয়ালাকে আমাকে মন দিয়েছে, এটা তোমাদের চিন্তার কোনো কারণে নেই। আমি এখন থেকে একাই আসব, এই ফেরিওয়ালার কাছে তোমাদের আসতে হবে না, আমি পালিয়ে পালিয়ে আসব। তো এদিকে একদিন অলিভিয়া তার রাজামশাই তার পিতাকে বলে, আব্বা হুজুর, আপনি কি জানেন এই বাগদাদে অনেক অভাব অনটন, প্রজারা না খেয়ে মারা যাচ্ছে এবং খেতে পারছে না, আপনি কি জানেন? আপনি কি এই খবরটা নিয়েছেন কখনো? রাজামশাই বলে, তোমাকে কে বলেছে? শোনেন আব্বা হুজুর। তখন অলিভিয়া বলে, আব্বা হুজুর, আমি শুনেছি এবং অনেকে আমার কাছে বলেছে এসে যে অনেক মানুষ এখানে অভাব অনটনে দুঃখ কষ্ট করতেছে, আর আপনার তো এদিকে কোনো খবরই নেই, আপনি শুধু কর খাজনা নেওয়ার জন্য মানুষকে ধরে নিয়ে আসেন। তখন রাজামশাই বলে, তোমার এত পাকামি করার কোনো প্রয়োজন নেই, আমার মনে হচ্ছে তুমি অনেকটাই পেকে গেছো, কারণ তোমার কিন্তু আমি বিয়ে ঠিক করেছি আমার এই বন্ধু এক রাজার ছেলের সাথে, তোমাকে সেখানে আমি বিয়ে দেব, সেখানে গিয়ে তুমি মাতাব্বরি করো, আমাদের এই রাজদরবারে নয়, কারণ আমি যেটা বলবো সেটাই হবে। তখন অলিভা বলে, আপনি কার সাথে আমার বিয়ে ঠিক করেছেন সেটা আমার জানার বিষয় নেই এবং জানতেও চাই না। আপনার পিতা আমার বিয়ে আপনি ঠিক করতে পারেন, কিন্তু আমার তো একটা মতামত আছে। তখন রাজামশাই বলে, কি তোমার মতামত? তখন অলিভা বলে, আমার মতামত মানে কি, আমি আপনার পছন্দ করা ছেলেকে বিয়ে করব না। এ কথা বলে চলে যায়। তো রাজামশাই তার নায়েবকে বলে, নায়েব, আমার মেয়ে রাজকুমারী কি কথা বলে গেল, তোমরা কি শোনো নাই? তো নায়েব মশাই বলে, শুনেছি হুজুর, এখন বর্তমান যুগটি এরকম, তো তুমি খোঁজ করে দেখো যে আমার মেয়ে রাজকুমারী কি ঘর থেকে কেউ বের হয়? তখন নায়েব বলে, না, এরকম তো দেখিনি। তাহলে আমার মেয়ে যদি ঘর থেকে না বের হয় তাহলে আমার উপর এরকম কথা বলে গেল কেন? তখন নায়েব মশাই বলে, শোনেন হুজুর, আপনি প্রজাদের মঙ্গলের জন্য তো কিছু করতেছেন না। যদি করতেন, যদি আপনাদের প্রজাদের ভালো খবর যদি আপনার মেয়ে শুনতো, তাহলে তো আপনার মেয়ে এরকম প্রতিবাদ করতো না, অথবা আপনার সাথে উচ্চ গলায়ও কথা বলতো না। কিন্তু আপনার কাজকর্ম মোটো আমার কাছে ভালো লাগে না, কিন্তু আপনার উজিরে আজমের কাছে ভালো লাগে, কারণ উজিরে আজম আপনার মতোই লোক। তো রাজামশাই বলে, আপনার কিন্তু কণ্ঠটা কিন্তু দিন দিন বেড়ে যেতেছে নায়েব মশাই, আপনি কিন্তু উজিরে আজমের নামে কিন্তু নানান ধরনের কথা বলেন।
তখন নায়েব মশাই বলে, রাজামশাই শুনেন, আমি সৎ পথে আছি এবং সৎ পথে থাকবো, কিন্তু অসৎ পথে আমি থাকতে পারবো না। আপনি যেভাবে রাজ্য পরিচালনা করতেছেন, যে কোনো সময়ে আপনার প্রজারা আপনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে, আপনাকে পতন করে নতুন রাজা তৈরি করবে। তো রাজামশাই বলে, না, এটা কখনো হতে দেওয়া যাবে না, কারণ যারা বিদ্রোহ করবে তাদেরকে আমি দমন করব এবং তাদেরকে কঠোর হস্ত দমন করে তাদেরকে আমি কারাদণ্ডে দণ্ডিত করব এবং যারা অতিমাত্রায় বিদ্রোহ করবে তাদেরকে আমি ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলব। তখন নায়েব মশাই বলে, আপনি কয়জনকে ফাঁসিতে ঝুলিয়ে মারবেন আর কয়জনকে আপনি কারাগারে বন্দি করবেন? bulbul a bagdad শহরে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, কয়জনকে আপনি বন্দি করবেন? পারবেন না আপনি। আপনি শুধুমাত্র একজন রাজা হয়ে আপনি এই লক্ষ লক্ষ প্রজাদের আপনি কিছুই করতে পারবেন না। এমন সময় দেখা যায় অনেক প্রজারা আন্দোলন শুরু করে যে এই রাজার পদত্যাগ চাই, যে আমাদের যে বর্তমান রাজা আছে তার পদত্যাগ চাই, মিছিল করতেছে। হ্যাঁ, এই বাগদাদ শহরে আমরা এই অত্যাচারে জুলুমবাজ রাজা চাই না। তেমন সময় এই যে ফেরি করে গান গাচ্ছে ওয়াসিম এবং চুরি বেচতেছে। তো ওয়াসিম এই কথা শোনার পর ওয়াসিম সেই যে আন্দোলনে শরিক হয়। তখন রাজামশাই সামনে গিয়ে বলে, কে এই আন্দোলনের নেতা? তখন অনেকেই দেখিয়ে দেয় ওয়াসিমকে। ওয়াসিম বলে, না না, আমি তো ফেরিওয়ালা। তখন রাজামশাই বলে, তাহলে তুমিই এই আন্দোলন করতেছ আমাকে হটানোর জন্য, আমাকে পদত্যাগ করানোর জন্য। তখন ওয়াসিম নাও করে না, হও করে না। এক পর্যায়ে ওয়াসিমকে তখন রাজামশাই বলে, এই যুবককে বেঁধে ফেলো আর বাকি সবাইকে চাবুক দিয়ে মারতে থাকো। তখন ওয়াসিমকে বেঁধে নিয়ে যায় তাদের কারাগারে। তখন ওয়াসিম বলে, দেখেন আমি তো একজন ফেরিওয়ালা, আমি শুধুমাত্র সামান্য ফেরি করে কি বিক্রি করি, চুড়ি বিক্রি করি, আর আমি তো এই মিছিল মিটিংয়ে তো আমি ছিলাম না, এই আন্দোলনে ছিলাম না। তো রাজামশাই বলে, না, যাও তাকে কারাগারে নিক্ষেপ করে রাখো আর চাবুক মারতে থাকো। তো এই সংবাদটা আবার দাস দাসীরা গিয়ে অলিভিয়াকে জানায়। অলিভিয়াকে জানানোর পর অলিভিয়াকে কি চুরিওয়ালাকে ধরে নিয়ে এসে আব্বা হুজুর, এটা তো হতেই পারে না। তো একদিন রাতের বেলা অলিভিয়া গোপনে গিয়ে দেখে যে তার ভালোবাসার সাথীকে কারাগারে নিক্ষেপ করে রেখেছে। এবং তখন অলিভিয়াকে বলে, সাথী তুমি এখানে? তখন ফেরিওয়ালা অর্থাৎ ওয়াসিম বলে, রাজকুমারী, আপনি যে রাজকুমারী, কিন্তু আপনি আমাকে সাথী বলে রাখছেন কেন? তখন ওয়াসিম লক্ষ্য করে দেখে যে আমি আপনাকে চিনি, কিন্তু আপনি তো একজন সাধারণ মেয়ে ছিলেন, তা আপনি রাজকুমারী হয়ে এখানে কেন? তখন অলিভিয়া বলে, আমি রাজার মেয়ে, আমি তোমার সাথে এতদিন মিথ্যা কথা বলেছিলাম এবং ভুল কথা বলেছিলাম, কিন্তু আমি রাজার মেয়ে, আমি রাজার মেয়ে হয়েও আমি চেয়েছিলাম যে সাধারণ মানুষের সাথে চলে ফিরে দেখতাম যে সাধারণ মানুষ কীভাবে চলে এবং সাধারণ মানুষের দুঃখ কষ্টে বাঘ হতে।
তখন ওয়াসিম বলে, আপনি আমার সাথে প্রতারণা করেছেন, বেইমানি করেছেন। আপনি রাজার মেয়ে হয়ে সামান্য একটি প্রজা এবং ফেরিওয়ালার সাথে আপনি প্রেমের অভিনয় করেছেন এবং আমার সাথে ছলনা করেছেন, এটা আপনি ঠিক করেন নাই রাজকুমারী। তখন অলিভিয়া বলে, শোনো, আমি তোমাকে ভালোবেসেছি এবং তোমাকে আজীবন ভালোবাসবো। যদি আমার এই জন্য আমার জীবন দিতে হয় তাতেও দেব, আমি তারপরও পিছপা হব না। কিন্তু তোমাকে যে এখানে আব্বা হুজুর এনেছে, আমি তোমাকে ছাড়ানোর জন্য ব্যবস্থা করতেছি। তখন সেই মুহূর্তে অলিভিয়া তাকে ওয়াসিমকে ছাড়িয়ে দেয়। তখন ওয়াসিমকে বলে, এখান থেকে তুমি চলে যাও, আর তুমি এখন গিয়ে আমার আব্বা হুজুরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে এবং জুলুমবাজ রাজা এর নামে বিদ্রোহ ঘোষণা করবে। আমি তোমার পাশে আছি, কারণ আমি তোমার পাশে থাকব। আমি তোমাকে ভালোবেসেছি এবং তোমাকে ভালোবেসে আমার যদি মরণ হয় তাও আমি মরতে রাজি আছি, কিন্তু তুমি এখন থেকে তুমি প্রজাদের নিয়ে আন্দোলন করো এবং আমার আব্বা হুজুরের বিরুদ্ধে আন্দোলন করো, কারণ আমার আব্বু হুজুর অনেক খারাপ লোক এবং তিনি গরিবদের ভালো চায় না। আমি নিজ নয়নে দেখেছি যে প্রজারা কত কষ্ট করে দিন যাপন করতেছে, কিন্তু এই বুলবুলে বাগদাদ শহরে যে এত খারাপ অবস্থা, আমি যদি না দেখতাম তাহলে বুঝতে পারতাম না। আমি এর জন্য আব্বার সাথে প্রতিবাদ করেছিলাম, কিন্তু আব্বাকে আমাকে অনেক কড়া কড়া কথা শুনিয়েছে এবং আমাকে ধমক দিয়ে বলেছে যে আমার নাকি বিয়ে ঠিক করেছে, যাও তুমি এখান থেকে পালিয়ে যাও, সামনে একটা ঘোড়া আছে, সেই ঘোড়ায় চড়ে তুমি এখান থেকে এই bulbul e bagdad শহর থেকে একটু গ্রাম অঞ্চলে চলে যাও, সেখানে তুমি সংগঠন তৈরি করো এবং করার পর তুমি এখানে আবার ফিরে আসবে। এবং তখন দেখা যায় এর পরের দিন রাজামশাই বলে, কিরে, আমি যে ফেরিওয়ালাকে ধরে এনেছিলাম সেই ফেরিওয়ালা কোথায়? তখন এক সৈন্য বলে, হুজুর, মনে হয় আমার তো লাগে যে ওই ফেরিওয়ালা এক জাদুঘর, আর না হলে আমার তালা লাগানো আছে কিন্তু ফেরিওয়ালা নাই, কারণটা কি? তখন রাজামশাই বলে, আসলে তো তোমার তালা লাগানো আছে, তোমার চাবি তোমার কাছে, কিন্তু এই কাজটা কেমনে হলো? তুমি তো খুলে দাও না। না হুজুর, আমি তো খুলে দিইনি, আমি তো পাহারায় ছিলাম, কড়া পাহারায় ছিলাম এই ফেরিওয়ালাকে ধরার আটক করে রাখার পর, কিন্তু আমি তো বুঝতে পারতেছি না, চাবি আমার কাছে আছে কিন্তু এখানে আসামি নেই, আসামি পালিয়ে গেছে, এটা কী করে সম্ভব? এদিকে যে দারোয়ান যে ওয়াসিমকে বেঁধে রেখেছিল অথবা বন্দি করে রেখেছিল, সেই দারোয়ান ঘুমিয়ে পড়েছিল। আর অলিভিয়া গিয়ে ওই দারোয়ানের কাছ থেকে চাবি নিয়ে চাবি খুলে ওয়াসিমকে বের করে ওই তালাটা লাগিয়ে আবার চাবিটা দারোয়ানের মানে কোমরে ঝুলিয়ে দেয়। তখন রাজামশাই বলে, আমার তো মাথায় কাজ করতেছে না, আমার তো লাগে মনে হয় যে ওই বদমাসটা একটা জাদুঘর, সে জাদু করে সে বেরিয়ে গেছে। এদিকে ওয়াসিম সেখানে চলে যায়। ওয়াসিম প্রজাদের মাঝে বলে, দেখেন আমরা অনেক কষ্ট করতেছি এবং অনেক যুদ্ধ করতেছি বাঁচার জন্য, কিন্তু বাঁচতে পারতেছি না, কারণ রাজামশাই আমাদের উপর অনেক অন্যায় অত্যাচার করতেছে, আমাদের ফসল কেটে নিয়ে যাচ্ছে, আমাদের খাজনা নিয়ে যাচ্ছে জোর করে ডাবল ডাবল, এবং আমাদের উপর অনেক অন্যায় অত্যাচার করতেছে। কিন্তু এই বাগদাদ শহরে এরকম নিয়ম নেই, কিন্তু অন্য কোনো রাজার এরকম করে নেই। এই নতুন রাজা এসে আমাদের উপর অন্যায় অত্যাচার করতেছে। আমরা যদি এক হয়ে কাজ করি এবং এই বাগদাদের ভিতরে যদি এই রাজার বিরুদ্ধে যদি আমরা আন্দোলন ঘোষণা করি, তাহলে হয়তোবা আমাদের সুদিন আসবে, এই রাজার পরিবর্তন অন্য রাজা আসবে, সে রাজা আমাদের দুঃখ কষ্ট বুঝবে এবং আমাদের তিনবেলা খাবার ব্যবস্থা সে রাজা করবে। এ রাজা যে আছে সে আমাদের উপর অত্যাচার অন্যায় করে সে সব কিছু কিনে নিয়ে যাচ্ছে, জমি ফসল সব কিছু কিনে নিয়ে যাচ্ছে, আমাদের অনেক কষ্ট অনুভব করতেছি আমরা। এই মুহূর্তে আমাদের একতা হওয়া দরকার। তোর প্রজারা বলে, হ আপনি ঠিকই বলেছেন যে হ ফেরিওয়ালা ভাই আপনি ঠিকই বলেছেন, কারণ আপনাকে নাকি রাজামশাই বন্দি করে রেখেছিল, কিন্তু আপনি ভাগ্যক্রমে সেখান থেকে ফিরে এসেছেন। তখন ওয়াসিম বলে, ভাগ্যক্রমে আমি ফিরে এসেছি কত সত্য, কিন্তু আমাকে একজন না একজন সহযোগিতা সেখানে করেছে। তা আপনারা যদি পাশে থাকেন তা আমরা অবশ্যই এই রাজামশাইয়ের বিরুদ্ধে আন্দোলন করব এবং কঠোর আন্দোলন করব, কারণ এই বুলবুলে বাগদাদ শহরে আর অভাব অনটন থাকবে না। এই ঘোষণা দিয়ে আমরা একটি রাজদরবারে একটা চিঠি পাঠাবো এবং সেই চিঠিটা গোপনে আমরা পাঠাবো। তখন প্রজারা বলে, হ আমরা এক পক্ষে আছি আপনার পথে, এখন আমরা চিঠিটা পাঠাবো। তখন চিঠি লিখে রাজদরবারে ওয়াসিম গিয়ে গোড়ায় করে গিয়ে বা সিংহাসনে গিয়ে দিয়ে আসে। চিঠিতে লেখা থাকে যে এই বুলবুল বাগদাদ শহরে আজকের পর থেকে যদি জোর করে খাজনা এবং জোর করে টাকা আদায় করা এবং জোর করে জমি দখল করা এবং জোর করে ফসল নেওয়ার চেষ্টা করা হবে, তাহলে যে যাবে তার গর্দান আমরা কেটে ফেলবো। এই পক্ষে হলো একজন নেতা হিসাবে সে বলল যে আমার নাম, আমি নেতা হিসাবে এই কথাটা বলতেছি, আপনি যদি এবং আপনারা ভালো চান তাহলে আপনার প্রজাদের উপর আর কখনো অন্যায় অত্যাচার করবেন না এবং প্রজাদের সুযোগ সুবিধা দেবেন। আর যদি না দেন তাহলে আপনি যাকেই পাঠাবেন আমাদের এই বাগদাদের ভিতরে আর কোনো খারাপ অন্যায় করার জন্য, তাহলে সে এখানে ফিরে আসতে পারবে না। তখন রাজামশাই পরের দিন সিংহাসন যখন বসতে যাবেন তখন এই চিঠিটা দেখার পর রাজামশাই নায়েবকে বলে, নায়েব মশাই এই চিঠিটা পড়েন। তখন নায়েব মশাই বলে, বাদশাহ সালামত, এই চিঠিতে লেখা আছে, যদি আপনি আর কখনো এই বাগদাদ শহরে কোনো প্রজাদের উপর অন্যায় করেন, অত্যাচার করেন, জুলুম করেন এবং জোর করে খাজনা এবং জোর করে জমি থেকে ফসল কেটে আনার চেষ্টা করেন, তাহলে আপনার বিরুদ্ধে কঠোরতম সংগ্রাম চলবে এবং যে যারাই যাবে এগুলো জুলুম করতে তাদের গর্দান তারা কেটে ফেলবে। তারা হুঙ্কার দিয়েছে এই কথাটা। তা রাজামশাই বলে, কি এত বড় স্পর্ধা, এত বড় সাহস, আমার উপর এরকম হুঙ্কার দিয়ে কথা বলেছে, কে সেই নায়ক, কে সেই বিদ্রোহী? তখন বলছে নায়ক মশাই বলে, বিদ্রোহের নাম হলো ওয়াসিম। তখন রাজামশাই বলে, আপনি যান দক্ষিণ পাড়ার রাজাকে গিয়ে খবর দেন, ওই রাজার সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে আমি আরও শক্তিশালী হব। কারণ ওই রাজার সাথে যদি আমার মেয়ের বিয়ে দিই তাহলে আমরা দুই রাজা মিলে এই সমস্ত বাগদাদ প্রজা, শহরের বাগদাদ প্রজাদের আমি কঠোরহস্ত দমন করব। তো নায়েব মশাই বলে, ঠিক আছে, আপনি যখন বলছেন আমি যাব। তখন দক্ষিণ পাড়ার রাজার কাছে গিয়ে বলে, রাজামশাই আপনার সাথে আমাদের উত্তর পাড়ার রাজা কথা বলবে এবং বুলবুলে বাগদাদ শহরের রাজা কথা বলবে, কারণ আপনার ছেলে রাজকুমারের সাথে ওনার রাজকুমারীর বিয়ের কথা বলবে। তখন দক্ষিণ পাড়ার রাজা বলে, ঠিক আছে, আমরা বুলবুলে বাগদাদ শহরের রাজার সাথে আমরা সম্পর্ক করতে রাজি আছি। আর যদি আমরা রাজা, যদি দুই রাজা মিলে যদি আমাদের বিয়ে বিয়ে হয়ে যায় তাহলে আমাদের শক্তিশালী হবে হাত, আমরা কঠোর হস্তে এই পুরোটা বুলবুলে বাগদাদ শহরকে আমরা দখল করতে পারবো। তখন নায়েব মশাই বলে, শোনেন, জোর করে ভালোবাসা আদায় করা যায় না, আর জুলুম অত্যাচার করে কখনো ভালো রাজা হওয়া যায় না। তবে আপনারা দুই বিয়ে যদি সম্পর্ক তৈরি করেন করতে পারবেন, কিন্তু আপনাদের ফলাফল ভালো হবে বলে আমি মনে করি না। এই কথা বলে চলে আসে। তো এদিকে নায়েব মশাই যখন চলে আসে, অলিভিয়া নায়েব মশাইয়ের কাছ থেকে রাস্তায় গিয়ে বাগানে গিয়ে দাঁড়ায়। তখন অলিভিয়া বলে, চাচা আসসালামু আলাইকুম। তখন নায়েব মশাই বলে, ওয়ালাইকুম সালাম। আপনি কোথায় গিয়েছিলেন? তখন নায়েব মশাই বলে, হ্যাঁ রাজকুমারী, আপনার বিয়ের পয়গাম নিয়ে গেছিলাম দক্ষিণ পাড়ার রাজার কাছে। তখন অলিভিয়া বলে, না, আমি এই বিয়ে করব না, আপনি একটা কাজ করেন, আপনি আমার একটা উপকার করবেন, আপনি এই রাজমহল থেকে আমাকে বের করার সুযোগ করে দেন, আমি এখান থেকে বের হয়ে যাব, আমি সোজা চলে যাব বিদ্রোহী ওয়াসিমের কাছে, তাকে আমি ভালোবাসি। তখন নায়েব মশাই বলে, আমি জানি আপনি বিদ্রোহী ওয়াসিমকে ভালোবাসেন, এটাও আমি জানি যে আপনাকেও ওই বিদ্রোহী ওয়াসিম ভালোবাসে। তো একটা কথা আমি বলতে পারি যে রাজকুমারী, আপনাকে যাই কিছু করতে হবে চিন্তা ভাবনা করে করতে হবে। আপনার বাপ কিন্তু অনেক শক্তিশালী এবং কঠোর, কিন্তু আপনার সাথে কিন্তু সে দুর্ব্যবহার করতে পারে। আপনার বিয়ের প্রোগ্রাম নিয়ে গেছিলাম, রাজামশাই সেখানে মত দিয়েছিল, কিন্তু আপনি যদি এখন অমত করেন তাহলে কিন্তু আপনার অসুবিধা হতে পারে। তো আপনাকে এই কথাটা বলতেছি কারণ আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এটা কি সঠিক কিনা ভুল সেটা আমি বলতে পারতেছি না। অলিভিয়া বলে, আপনি আজ রাতে আমাকে এই রাজমহল থেকে বের হওয়ার সুযোগ করে দেবেন। তখন নায়েব মশাই বলে, ঠিক আছে, আমি চেষ্টা করব। তখন রাতের বেলা যখন হয় তখন নায়েব মশাই অলিভিয়াকে নিয়ে রাজকুমারীকে নিয়ে এই রাজমহল থেকে বের করে দেয়। তখন দেখা যায় ওয়াসিম এই খবর জানে, জানার পর অলিভিয়াকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে সকালবেলা জানতে পারে যে রাজকুমারী অলিভিয়া নেই। তো রাজামশাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, কি আমার মেয়েকে কে নিয়ে গেল, কে ধরে নিয়ে গেল? তো একটা চিঠিতে লেখা থাকে যে একটা চিঠিও তখন নায়েব মশাইকে দিয়ে যায়। তো নায়েব মশাই বলে যে রাজামশাই, আমি একটা চিঠি পেয়েছি রাজকুমারের ঘর থেকে। চিঠিটা এই লেখা ছিল যে, এখন আমি পড়তেছি যে আপনার মেয়েকে তুলে নিয়ে গেলাম, আপনি যদি সৎ এবং ভালো রাজা হন এবং এই বাগদাদের শহরের অথবা বুলবুল বাগদাদের শহরের মানুষের যদি আপনি ভালো চান এবং ভালো কাজ করেন তাহলে আপনার মেয়েকে ফিরিয়ে দেব, আর যদি আপনি খারাপ কাজ করতে চেষ্টা করেন তাহলে আপনার মেয়েকে আমরা আর ফিরিয়ে দেব না। এটা হলো মূল উদ্দেশ্য। এখনও সময় আছে, আপনি ভালো হয়ে প্রজাদের মাঝে প্রজাদের মঙ্গলের জন্য ভালো কাজ করেন, তখনই আপনাকে আমি ফিরিয়ে দেব। এতে উজিরে আজম রাজামশাইকে বলে যে শোনেন রাজা, আপনার বিরুদ্ধে এই বাগদাদ শহরের মানুষরা বিদ্রোহ ঘোষণা করতেছে, আপনাকে আর রাজা হওয়ার দরকার নেই, আপনাকে আমি বন্দি করে ফেলবো, কারণ আমি এখন রাজা হব। আপনি কথা দিয়েছিলেন যে আপনার মেয়ে রাজকুমারীকে আমার হাতে তুলে দিবেন, তখন আপনি কিন্তু দেননি, এখন আমি আপনাকে বন্দি করলাম, এই মুহূর্ত থেকে আমি রাজা। তো রাজামশাই বলে, এটা আপনি কি করলেন? তখন নায়েব মশাই বলে, আমি বলেছিলাম না যে আপনার সাথে বিরাট একটা গেম খেলবে উজিরে আজম, দেখছেন এখন আপনাকে বন্দি করে সে বলতেছে রাজা। তখন উজির আজম বলে, শোনেন, আমার উপরে কোনো কথা বলবেন না নায়েব মশাই, আপনি নায়েব আছেন, নায়েব থাকবেন, আমি আপনার বিরুদ্ধে কোনো খারাপ আচরণ করব না, কারণ আপনি আমার চাচাতো ভাই, আমি আপনার সাথে এরকম করতে পারবো না। আপনি নায়েব আছেন, এখন নায়েবে থাকেন, আমি রাজা হয়েছি, আপনি আমার নায়েব। এবং উজিরে আজম চিন্তাভাবনা অন্যভাবে করা যাবে। তার নায়েব মশাই বলে, ঠিক আছে, আমি নায়েবে থাকবো, কিন্তু আপনি যেটা করলেন সেটা মনে হয় ঠিক হলো না, আপনি আমাদের রাজার সাথে বেমানি করলেন। কয় না, উনি রাজা হওয়ার যোগ্যই না, কারণ উনি কি ভালো কোনো কাজ করে? আমি কোনো ভালো কাজ করব। তখন এই সংবাদটা আবার অলিভিয়া এবং ওয়াসিম জানতে পারে। তখন ওয়াসিম প্রজাদের বলে, শোনেন, আগে যে রাজা ছিল তাকে বন্দি করে রেখেছে, বর্তমান যে উজিরে আজম সে বন্দি করে সে রাজা হয়েছে, এখন সে মনে হয় আমাদের চেয়ে আরও বেশি খারাপ হবে।
তো যে রাজা অলিভার বাপ বলে, আমি ভুল করেছি, অন্যায় করেছি, নায়েবকে বলে, দেখেন আমি অন্যায় করেছি, পাপ করেছি, আমি উজির আজমের কথায় আমি সমস্ত এই বুলবুলে বাগদাদে অন্যায় অত্যাচার চালিয়েছিলাম, কিন্তু আমার ভুল হয়েছে। আমি যদি পুনরায় আবার এই সিংহাসনে ফিরিয়ে পাই তাহলে এই বুলবুলে বাগদাদ শহরে আমি ফুল ফুটিয়ে রাখবো এবং মানুষের মন জয় করব এবং মানুষের মনে আর কষ্ট দেব না। আপনি একটা ব্যবস্থা করেন। তো নায়েব মশাই চলে যায় বিদ্রোহী ওয়াসিমের কাছে। তো ওয়াসিমকে গিয়ে বলে, দেখো আমাদের যা হয়েছে হয়েছে, আমরা যাই ভুল করেছি করেছি, রাজামশাই এসে স্বীকার করছে। তো এখন একটাই উপায় আছে, তোমরা সবাই মিলে যদি বর্তমান যে উজিরে আজম রাজা হয়েছে তাকে যদি তোমরা ধ্বংস করতে পারো, তাহলে আমাদের পুনরায় যখন রাজা আছে ভূতপূর্ব রাজা, সে রাজা পুনরায় যদি সিংহাসনে বসেছে, কথা দিয়েছে যে এই বাগদাদ শহরে আর কোনো অত্যাচার নয়, আর কোনো অন্যায় নয়, আর কোনো হিংসা বিবাদ নয়, সে প্রজাদের মাঝে বিলিয়ে দিবে অর্থ সম্পদ এবং ফিরিয়ে দিবে তাদের জমি জামার কাগজপত্র ফিরিয়ে দিবে এবং মানুষের যে এই যে জুলুম অত্যাচার করেছিল সেগুলি বন্ধ করে দেবে এবং মানুষের মুখে হাসি ফুটাবে এবং বুলবুল বাগদাদ শহরে উঠে উঠবে একটি ফুলের বাগান, সেই কথা আমাকে দিয়েছে। তখন ওয়াসিম বলে ঠিক আছে। তো অলিভা বলে, আব্বা হুজুরের অবস্থা কেমন? তার নায়েব মশাই বলে, তোমার আব্বা হুজুরের অবস্থা ভালোই, কিন্তু কারাগারে আর ভালো থাকা যায় এটা তুমি বুঝো না। তো অলিভা বলে, আমরা যাব, আব্বা হুজুরকে মুক্ত করব, শত হলো উনি আমার আব্বা। তখন ওয়াসিম বলে, হ, আজ রাতে আমরা আক্রমণ করব। তখন প্রজারা অনেক ওয়াসিমের কথায় অনেক লোক, মানে তারা যারা তরোয়াল বিদ্যা শিখে তারা সবাই গিয়ে রাজমহল হামলা করে। হামলা করার পর সেখানে জনজনানি শুরু হয়, তরবারির আঘাত, আঘাতের পরে আঘাত, রক্তাক্ত অবস্থা, দৌড়াতে থাকে মানুষ, ঘোড়া দৌড়ায়, হাতি দৌড়ায়, তো এইভাবেই হাঁস মুরগি দৌড়াতে থাকে, মানে তরোয়ালের জনজনাতে থেকে রাজমহল কাঁপতে থাকে, মানে মারামারিতে। এক পর্যায়ে উজিরে আজম পালিয়ে যেতে চায় আর ওয়াসিম গিয়ে তাকে ছুরি আঘাত করে মেরে ফেলে। তখন রাজামশাইকে মুক্ত করে দেয়। তখন রাজামশাই মুক্ত হওয়ার পরে বলে, আমি আজ থেকে একজন সৎ রাজা হব এবং বুলবুলে বাগদাদের শহরে আমি একজন ভালো রাজা হব এবং প্রজাদের মঙ্গলের জন্য আমি ভালো কাজ করব। এবং তোমরা সবাই শোনো, তোমাদের যে আমি জুলুম করে তোমাদের জমি জামার কাগজপত্র নিয়ে এসেছিলাম, এই নিয়েও তোমাদের সব কাগজপত্র, আর তোমাদের কাছে জোর করে যে কর আদায় করেছিলাম সেই করের টাকাও আমি দিয়ে তোমাদের দিয়ে দিচ্ছি। আর তোমাদের এখন থেকে এই বুলবুলে বাগদাদ, এই তোমরা যেই কাজ করবে তার মূল্যায়ন আমি দেব এবং আমি তোমাদের অনেক খেয়াল রাখবো এবং তোমাদের ভালোবাসা, স্নেহ, আদর দিয়ে তোমাদেরকে আমি রাখবো। তখন প্রজারা বলে সাবাস এবং স্লোগান দেয় যে আমাদের রাজা ভালো, এরকম স্লোগান দেওয়ার পর রাজা বলে, তখন রাজামশাই বলে, আমি ভুল করেছিলাম, অহংকার করেছিলাম যে যাক, যে বিদ্রোহী ওয়াসিম যে আমার মেয়েকে হ্যাঁ, ফিরিয়ে দিয়েছে এবং তার সাথে নাকি আমার মেয়ের ভালোবাসা আছে, যাক আমি মেনে নিলাম, আমার মেয়ে রাজকুমারী এবং ওয়াসিমের সাথে আমি বিয়ে দেব, এই কথাটা দিলাম। এবং তখন ওয়াসিম রাজি হয়। তো ওয়াসিম অলিভিয়ার মিল হয়ে যায়। তো রাজামশাই ভালো হয়ে যায়, প্রজাদের মাঝে তাদের হাসি ফিরিয়ে দেওয়ার জন্য তিনি প্রতিশ্রুতি দেন, কথা দেন। তো এভাবে bulbul e bagdad এই গল্পটা শেষ হয়। তবে পরিচালক এফ কবির চৌধুরী খুব সুন্দর করে মানে এই ছবিটা পরিচালনা করার পর ছবিটা ব্যাপক সফলতা পায় এবং এই ছবির গানগুলি অনেক সুন্দর ছিল। যেমন একটা গান আমার কাছে এখনও ভালো লাগে, তো সেই গানটা আমি অনেক সময় গুনগুনিয়ে গাই, মন দিয়েছি প্রাণ দিয়েছি, হ্যাঁ, এই ধরনের একটা শিরোনামের গান। তো পরিচালক এফ কবির চৌধুরী তার একজন দক্ষ পরিচালক ছিলেন এবং দক্ষ পরিচালনায় তিনি তার এই bulbul e bagdad ছবিটি পরিচালনা করেছিলেন। ছোট্ট একটি শহর নিয়ে তিনি এই এফডিসির ফ্লোরে তিনি একটা সেট তৈরি করেছিলেন। এই সেটে তিনি বিশাল বড় খেজুর গাছ, বাগান, গাছপালা এবং কলা গাছ ইত্যাদি তিনি চতুর্দিকে বেষ্টনী দিয়ে তৈরি করেছিলেন। সামান্য একটি জায়গার ভিতরে তৈরি করেছিলেন, কিন্তু ক্যামেরা দেখাইছে এটা বিরাট বড় একটি পাহাড় এলাকা। তো চিত্র দৃশ্যনের পর ছবিটা খুব সুন্দর করে ফুটিয়ে উঠেছিল, মনে হচ্ছিল যে আসলে একটা bulbul e bagdad শহর, কিন্তু বাস্তবে তো না। কাগজ দিয়ে বানিয়েছিল পাহাড় পর্বত এবং মাটি বালু এগুলি সব কিছুই তৈরি করা হয়েছিল সেটির ভিতরে। এফ কবির চৌধুরী জ্ঞান বুদ্ধি দিয়ে ছবিটা সম্পূর্ণ করার পর ছবিটা যেন মুক্তি পায়, ছবিটা তখন বাম্পার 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 হিট হয় এবং দর্শকদের মন কাড়ে ছবিটার গল্প এবং সুন্দর লাগে মানুষের যে ওয়াসিমের অভিনয়, অলিভিয়ার অভিনয় এবং অন্যান্য যারা অভিনয় করেছে তাদের সবার অভিনয় সফলতার মুখ পায় পরিচালক নিজে এবং পরিচালক নিজে আত্মতৃপ্তি পায় ছবিটা পরিচালনা করার পর, সফল হওয়ার পর।